নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 21 ডিসেম্বর 2023 সাল। আসছে বড়দিন, কেমন আবহাওয়া থাকতে পারে? আসছে পশ্চিমী ঝঞ্ঝা, বৃষ্টির খবর রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হতে পারে? ভারতবর্ষের অন্যান্য জায়গার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে? কোন কোন সিস্টেম আসছে, কোন কোন সিস্টেম রয়েছে, সমস্ত কিছুর খবর আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানাবো বর্তমানে কোন কোন সিস্টেম রয়েছে। সিস্টেম বলতে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, দক্ষিণ ভারত সংলগ্ন জায়গা তথা আরও পরিষ্কার করে বলা ভালো যে দক্ষিণ পূর্ব আরব সাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। তাই কমরিন এলাকাতে যে প্রচণ্ড বৃষ্টি চলেছে সেই বৃষ্টি কমতে চলেছে, তবুও ছড়িয়ে ছিটিয়ে স্ক্যাটার্ড rain হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে প্রথমেই আসছি। দক্ষিণবঙ্গের জন্য এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে তার খুব হালকা এফেক্ট একটা আসছে, অবশ্যই সেটা আপনারা বুঝতে পারছেন যে আংশিক মেঘলা আকাশ কখনো বা একটু যেন কোথাও কোথাও মেঘলা আকাশটা করতে পারে। গতকালও দেখা গেছে খুবই আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ খুব কম মেঘলা আকাশ। তবে আজকে থেকে একেবারে 24 তারিখ পর্যন্ত কখনো কখনো মেঘলা আকাশ থাকতে পারে। সঙ্গে নতুন করে একটি সিস্টেম আসছে, বিশেষ করে 22 তারিখে আগামীকাল একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য 23 তারিখ থেকে বিশেষ করে 23-24 একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে আরব সাগরের ঘূর্ণাবর্ত, এর জন্য মেঘলা মেঘলা আকাশ কখনো কখনো দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকতে পারে। তা থেকে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে এবং আগামীকাল 21 এবং 22 তারিখের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে 14 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে, দু এক জায়গায় 16 ডিগ্রিও থাকতে পারে। বিরাট পরিবর্তন কিন্তু নয়। তবে 23 তারিখ থেকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে, সর্বনিম্নটা 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমে যাবার কথা রয়েছে। সঙ্গে ঘন কুয়াশার চাদরে মোড়া থাকতে পারে এই সমস্ত জেলাগুলো, বিশেষ করে 23 এবং 24 তারিখের দিকে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আপাতত আগামী 5 বা 6 দিন কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমী ঝঞ্ঝার জন্য হয়তো বা মেঘলা আকাশ করতে পারে, তা থেকে বৃষ্টির খবর এখনও পর্যন্ত এই জেলাগুলোর দিকে থাকছে না। পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস রয়েছে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, সঙ্গে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 11 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেড আজকে এবং আগামীকাল। তবে 23 তারিখ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে, 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে সর্বনিম্ন যে টেম্পারেচার বা মিনিমাম টেম্পারেচারটা, যার ফলে ঠান্ডা পরিস্থিতি অনেক কমতে পারে 23 তারিখ থেকে আগামী 4 বা 5 দিন, অর্থাৎ 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ ঠান্ডা বেশ কিছুটা কমে যাবার কথা রয়েছে। সঙ্গে 23 তারিখ থেকে একটু ঘন কুয়াশা কোনো কোনো অঞ্চলে পড়তে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। বৃষ্টি কি হবে? মেঘলা আকাশ তো কখনো কখনো থাকবে না, একদমই নয়, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর এবং বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য হয়তো বা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু তা থেকে বৃষ্টির কোনো খবর কিন্তু তারা দিচ্ছেন না। অর্থাৎ আপাতত বলা যায় যে নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে, কুয়াশাটা থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ, ঠান্ডা একটু কমবে, তবে মনোরম আবহাওয়া থাকবে। ঠান্ডাটা কিন্তু কষ্টের ঠান্ডা একদমই থাকছে না, তবুও ঠান্ডা যে একেবারে কমে যাবে তা কিন্তু নয়। এই পর্যন্ত আপডেট। অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস রয়েছে 13 থেকে 15-র মধ্যে সর্বনিম্ন আজকে এবং আগামীকাল থাকবে। আগামীকালের পর তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ, কখনো বা একটু বেশি মেঘলা আকাশ থাকতে পারে। বৃষ্টির কোনো সংবাদ নেই। প্রচণ্ড ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে অন্তত 23 তারিখ থেকে 23, 24 এইরকম একটা সম্ভাবনা রয়েছে। 2 বা 3 দিন এরকম ঘন কুয়াশা পড়তে পারে। সুতরাং দক্ষিণবঙ্গের এক কথায় আবহাওয়া হচ্ছে আগামী 4 দিন কেন 5 থেকে 6 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে একটু বেশি মেঘলা আকাশ কোনো কোনো জায়গায় থাকতে পারে, প্রধানত আংশিক মেঘলা আকাশ, সঙ্গে রোদ ঝলমলে আকাশ। এছাড়া কুয়াশার দাপট থাকতে পারে, ঠান্ডা একটু কমবে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন 23 এবং 24 ডিসেম্বর তারিখে উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছেন দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে আজকে এবং আগামী 2 দিন সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই আজকে এবং আগামীকালের যে আপডেট রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শুকনো আবহাওয়া, আংশিক মেঘলা আকাশ, হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। 23 তারিখ থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রাটা বাড়বে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানে 4 থেকে 6 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। 14 থেকে 16 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজকে এবং আগামীকাল। এর পাশাপাশি তাপমাত্রা বাড়তে চলেছে 23 তারিখ থেকে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি যেমন রয়েছে তার থেকে একটু কমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে না, ঠান্ডা পরিস্থিতি কমবে, ঘন কুয়াশা কোনো কোনো অঞ্চলে পড়তে পারে। এই পর্যন্ত সারা পশ্চিমবঙ্গের রয়েছে আপডেট। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড ঠান্ডা চলছে, সেটা আজকে এবং আগামীকাল। 23 তারিখ থেকে ঠান্ডা কমতে চলেছে, যার ফলে তাপমাত্রা বাড়তে পারে, 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। বৃষ্টির কোনো সংবাদ কিন্তু আপাতত ঝাড়খণ্ডের দিকে নেই। মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিছুটা রয়েছে, তবে তা থেকে বৃষ্টি হতে পারবে না এমনটা রয়েছে এখনও পর্যন্ত খবর। তবে আজকের দিকের যে আপডেট রয়েছে, রাজধানী রাঁচি, ডালটনগঞ্জ সংলগ্ন জায়গাগুলোতে কনকনানি হাড় কাঁপানো ঠান্ডা কিন্তু আজকে থাকবে। তবে আগামীকাল থেকে একটু একটু করে যেন তাপমাত্রা বাড়তে পারে, ঠান্ডা কমতে থাকবে। অন্যদিকে ভারতীয় আবহাওয়া দপ্তরের যে আপডেট পাওয়া যাচ্ছে, তারা বলছেন উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারত। পূর্ব ভারতের মধ্যে পড়ছে পশ্চিমবঙ্গ, এছাড়া উড়িষ্যা এবং বিহারে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এই সমস্ত ভারতবর্ষের রিজিয়নগুলোতে যে আপডেট রয়েছে আজকে এবং আগামীকাল ঠান্ডাটা থাকবে। 23 তারিখ থেকে ঠান্ডা কমবে, মিনিমাম টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। আশা করছি বুঝতে পারলেন কোথায় কেমন পরিস্থিতি। অন্যদিকে কমরিন অঞ্চলে তো বৃষ্টি কমছে, তবু হালকা মাঝারি বৃষ্টি চলবে আরব সাগরের সিস্টেমের জন্য। এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে দু এক জায়গায় আগামী 3 বা 4 দিন বৃষ্টি হতে পারে, খুবই হালকা ধরনের, এটা তাঁরা জানিয়েছেন। কেরল এবং মাহের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, তবে কুয়াশার দাপট একটু বাড়তে পারে 23 তারিখ থেকে। এর সঙ্গে 24 তারিখে এবং 25 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে রয়েছে শিলচর, বরপেটা, এই সমস্ত জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা 24 তারিখে সব থেকে বেশি রয়েছে। এছাড়া যে আপডেট রয়েছে, তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। স্বাভাবিকভাবে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার জন্য ঠান্ডা পরিস্থিতি যেটা রয়েছে সেটা একটু কমতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও 24 তারিখ এবং 25 তারিখে খুবই হালকা বৃষ্টি হতে পারে কোনো কোনো জায়গায়, সঙ্গে কুয়াশার দাপটটা একটু বাড়তে পারে 23 তারিখ থেকে। এই পর্যন্ত আপডেট। বিরাট কোনো বৃষ্টি নয়, প্রধানত 24 এবং 25 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে। বাংলাদেশের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ইতিমধ্যে জানিয়েছেন, বিশেষ করে আজকে রাত থেকে সর্বনিম্ন তাপমাত্রা একটু বাড়তে পারে, আগামীকালও বাড়বে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি দেশে কমতে চলেছে। তবে আজকেও বেশ ভালো রকম জোরদার ঠান্ডা পরিস্থিতি থাকবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলো, সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই এরকম পরিস্থিতি থাকবে। এর সঙ্গে তারা অর্থাৎ অধিদপ্তর 5 দিনের যে ওয়েদার আপডেট প্রকাশ করেছেন, তারা বলেছেন যে বৃষ্টি আসছে, সেই বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্বাঞ্চলে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কুমিল্লা অঞ্চল, এখানে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা যেটা আমরা অনলাইন মডেল থেকে দেখতে পাচ্ছি যে 24 এবং 25 ডিসেম্বর তারিখে হতে পারে। তাই ঘন কুয়াশা নয়, হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে নদী অববাহিকার জায়গাগুলোতে মাঝরাত থেকে সকাল পর্যন্ত সময়, এটা তারা বলছেন। তবে 23 তারিখ থেকে আরও প্রবলভাবে ঘন কুয়াশা পড়তে পারে সারা দেশ জুড়ে, বৃষ্টি হতে পারে প্রধানত 24 এবং 25 তারিখে। আজ এবং আগামীকাল কোথাও বৃষ্টি হবে না। সঙ্গে বরিশাল, এছাড়া রয়েছে খুলনা, এছাড়া রয়েছে ঢাকা, এই বিভাগগুলোতে বৃষ্টির পূর্বাভাস নেই। চট্টগ্রাম বিভাগের দিকেও খুবই হালকা বৃষ্টি হতে পারে 24 ডিসেম্বর তারিখের দিকে। Thanks for watching.